পৃথিবীর বুকে এমন অনেক জিনিস আছে যা নিয়ে মানুষের বিস্ময়ের শেষ নেই। পৃথিবীতে লুকিয়ে থাকা অজানা প্রাচীন সভ্যতার চিহ্ন, যা হাজার বছরেও খুঁজে পাওয়া যায়নি। এমন এক রহস্যের নাম peru র নাজকা লাইন। peru র দক্ষিণ উপকূলে নাজকা মরুভূমিতে অবস্থিত প্রাচীন ভূমিচিত্রগুলোর একটি জটিল সমাহার। নাজকা লাইন সম্পর্কে কিছু অবাক করা তথ্য জেনে নেওয়া যাক। অনেকের মনে প্রশ্ন জাগে, কেন প্রাচীন সভ্যতারা এই বিশাল চিত্রগুলো নির্মাণ করেছিল? তাদের উদ্দেশ্য কী ছিল? কিভাবে এই নাজকা লাইনের সৃষ্টি? কিভাবে এই লাইনগুলো এত দীর্ঘ সময় ধরে টিকে আছে? কেনই বা এই লাইনগুলোর কোনো বিকৃতি ঘটে না? গুপ্ত রহস্যের খোঁজের আজকের ভিডিওতে জানাবো কেন এবং কারাই বা তৈরি করেছিল এই নাজকা লাইন। এই প্রাচীন চিত্রকর্মগুলো কি শুধুমাত্র শিল্পকলা, নাকি এতে লুকোনো রয়েছে অজানা ইতিহাস? peru র রাজধানী লিমা হতে 400 কিলোমিটার দক্ষিণে নাজকা মরুভূমিতে এই নাজকা লাইনগুলো অবস্থিত। নাজকা লাইন প্রথম প্রকাশিত হয় 1953 সালে। নাজকা লাইন পৃথিবীর সবচেয়ে রহস্যময় প্রাচীন চিত্রগুলোর মধ্যে অন্যতম। নাজকা লাইন নির্মাণ সময়কাল নিয়ে বিজ্ঞানীদের মধ্যে কিছুটা ভিন্নমত রয়েছে। তবে অধিকাংশ গবেষক সম্মত হন যে চিত্রগুলো নির্মাণের সময়কাল খ্রিস্টপূর্ব 200 থেকে খ্রিস্টাব্দ 650 পর্যন্ত ছিল। নাজকা লাইন তৈরি করেছিল নাজকা সভ্যতার মানুষ। এই লাইনগুলি peru র দক্ষিণ উপকূলে নাজকা মরুভূমিতে অবস্থিত। এইগুলো বিশাল আকারের জ্যামিতিক চিহ্ন। এখানে ৭০টির বেশি ডিজাইন রয়েছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য চিত্রের মধ্যে রয়েছে পাখি, তিমি, বানর ও একটি মানুষের চিত্র। এই লাইন ও চিত্রগুলো নির্মাণে ব্যবহৃত হয়েছে প্রাকৃতিক উপাদান, যেমন মরুভূমির বালি এবং পাথর। এই চিত্রগুলোর সঠিক উদ্দেশ্য ও ব্যবহার সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। নাজকা লাইনগুলি দীর্ঘ সময় ধরে টিকে থাকার পেছনে কয়েকটি প্রধান কারণ রয়েছে। নাজকা মরুভূমির বিশেষভাবে শুষ্ক আবহাওয়া লাইনগুলির সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখানে বছরে 29 মিলিমিটার বা তার কম বৃষ্টিপাত হয়। এই কারণে মাটির ক্ষয় কম হয় এবং লাইনগুলি প্রাকৃতিক পরিবেশে তাদের দীর্ঘ স্থায়িত্ব বজায় রাখতে সাহায্য করে। শুষ্ক আবহাওয়া মাটির ক্ষয় কমাতে সাহায্য করে। যখন বৃষ্টির পরিমাণ কম থাকে তখন মাটির উপর কোনো আর্দ্রতা থাকে না। লাইনগুলি তৈরি করা হয়েছে মাটির একটি বিশেষ স্তরের উপর, যা খুবই স্থিতিশীল। এই স্তরের মাটি শক্ত এবং ক্ষয়প্রবণ নয়, ফলে এটি লাইনগুলি টিকে থাকার জন্য প্রাকৃতিকভাবে উপযুক্ত। নাজকা লাইনের চিত্রগুলো মূলত বিমান থেকে পর্যবেক্ষণ করা যায়। নাজকা লাইনের বিভিন্ন চিত্র প্রাচীন নাজকা সভ্যতার শিল্প, সংস্কৃতি এবং ধর্মীয় বিশ্বাসের একটি অবিস্মরণীয় অংশ। এই চিত্রগুলোর রহস্য এখনও বিজ্ঞানী ও গবেষকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে।
নাজকা মরুভূমির 450 কিলোমিটার জায়গা জুড়ে আঁকা হয়েছে অসংখ্য জীবজন্তু, গাছ, মাছ এবং অদ্ভুত সৃষ্টির অবয়ব সহ বিভিন্ন জ্যামিতিক নকশা। নাজকা লাইনগুলির সুরক্ষা এবং সংরক্ষণের জন্য আন্তর্জাতিক প্রচেষ্টার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, সরকার এবং গবেষকরা এই ঐতিহাসিক স্থানটিকে সংরক্ষণ করার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। 1994 সালে উনেস্কো লাইনগুলিকে বিশ্ব ঐতিহাসিক সাইট হিসেবে ঘোষণা করেছেন। এই প্রাচীন চিত্রগুলো আমাদের ইতিহাসের একটি অমীমাংসিত রহস্য। যদিও আধুনিক প্রযুক্তি এবং গবেষণার মাধ্যমে আমরা কিছুটা ধারণা পেয়েছি, তবুও নাজকা লাইনের আসল উদ্দেশ্য এখনও অজানা। এই বিশাল চিত্রগুলো কেবল প্রাচীন সভ্যতার চিহ্ন নয়, এই প্রাচীন চিত্রগুলো আমাদের ইতিহাসের একটি অমীমাংসিত রহস্য। যদিও আধুনিক প্রযুক্তি এবং গবেষণার মাধ্যমে আমরা কিছুটা ধারণা পেয়েছি, তবুও নাজকা লাইনের আসল উদ্দেশ্য এখনও অজানা। এই বিশাল চিত্রগুলো কেবল প্রাচীন সভ্যতার সৃষ্টির জাদু নয়, বরং আমাদের মনের অনুপ্রেরণা এবং কৌতূহলকে জাগিয়ে তোলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। পৃথিবীর আশ্চর্য বিখ্যাত স্থান, ঘটনা, রীতিনীতি এবং আরও অনেক বিষয় সম্পর্কে তথ্যবহুল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিনিয়ত নতুন ভিডিও এবং আকর্ষণীয় বিষয়বস্তু নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব।